এই মিনি, মিনি কি করছিস? এই দেখো সকাল সকাল মিনি আমার ঘরে ঢোকার চেষ্টা করছে। আমি না মোবাইলটা নিয়ে বসেছিলাম, তাই টুক করে ভিডিওটা করে নিলাম। প্রতিদিন এভাবেই কিন্তু সকালবেলায় আসে।
গুড মর্নিং বন্ধুরা, Ratna lifestyle vlog তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। এখন প্রায় সকাল এগারোটা বেজে গেছে, মানে প্রায় দুপুরই হতে চললো। তো এখন থেকেই ব্লগটা শুরু করলাম। আজকে ব্লগটা একটু দেরি করে শুরু করলাম, কারণ আমি সকালে ছিলাম না। আমি আর আমার মেয়ে আজকে গিয়েছিলাম ডিমার্টে। আজকে আমার মেয়ে স্কুল ছুটি ছিল, ছুটি বলতে হাফ ডে ছিল, একদম কম সময়ের জন্য, দু ঘন্টার জন্য। তো পাঠায়নি, যেহেতু ওর খুব ঠান্ডা লেগে গেছে, ওয়েদারটা একটুখানি চেঞ্জেস হচ্ছে না, এই জন্য ঠান্ডা লেগে গেছে। আর তো ডিমার্ট থেকে বেশ কিছু জিনিস কিনে নিয়ে এসেছি, পুরো টায়ার্ড <laughs> লাগছে, এত ভারী হয়ে গিয়েছিল আজকে ব্যাগ যে আমাকে বাসে আর আসা সম্ভব হয়ে ওঠেনি আমার। তো আমাকে আবার অটো বুক করতে হয়েছিল, তো সেই অটোওয়ালা দাদাই ব্যাগটা আবার উপরে তুলে দিয়েছে। মানে চাল কেনার জন্য প্রচণ্ড ভারী হয়ে গেছে, আমি ভুল করে না এবার বেশি পরিমাণে চাল নিয়ে ফেলেছি, যে বারে বারে যেতে হবে সেই চিন্তা করে। তো চলো দেখি তোমাদেরকে দেখাই যে ডিমার্ট থেকে কি কি কিনেছি।
ঘরের কাজ
কাজ টাজ ফেলে সকাল সকাল ডিমার্টে দৌড়ানো। এই যে এই ব্যাগটা নিয়ে গিয়েছিলাম, এত ভারী নাই ব্যাগটা, বল হানি কি অবস্থা আজকে, একেবারে হানিকেও ধরতে হয়েছে, ওকে আর পারে, বাচ্চা মানুষ বেচারি ঠান্ডা লেগে একেবারে মুখটা শুকিয়ে গেছে হানিটার আজকে।
হ্যাঁ, আবার তো
তো ব্যাগটা আর খুলতে পারছি না।
মা, আমার মুখটা চেঞ্জ লাগছে।
হ্যাঁ মুখটা চেঞ্জ লাগছে, মানে মুখটা ঠান্ডা লেগে জ্বর জ্বর ভাব হয় না, জ্বর আসেনি, দেখিয়েছি এখানে একজনকে দেখাই, এর আগেও দেখে দেখিয়েছি, বলছে কাশি হয়েছে, এটা ঠিক হয়ে যাবে, স্নান করাতে না করছে। এই দেখো নিয়ে এসেছি এই যে মালকিস্ট বিস্কুট, এই যে হানির জন্য সব গুছিয়ে রাখবো, এই জন্য বার করছি। এই দেখো, এই দেখো কি কিনেছি, হিমালয়ান ফুড ক্রিম, এটা লাগবে শীতকাল আসলে, এটা পায়ের জন্য আমার ভীষণ দরকার হয়ে পড়ে। এই যে বারবুন বিস্কুট, আসলে এই বিলটা রয়েছে এখানে, বিল তো আর দেখানো যাবে না। বারবুন বিস্কুটের দুটো ফ্লেভার বেরিয়েছে, একটা চকলেট আর একটা হলো অন্য টাইপের, ক্রিম টাইপের। তো এই যে দুটো ফ্লেভারের দুটোই নিয়ে নিয়েছি। আর নিয়েছি হলো এই যে এই বিস্কুটগুলো, এগুলো অনেকগুলো নিয়েছি, এগুলো ছয় প্যাকেট নিয়ে নিয়েছি। আমার বর ভীষণ ভালোবাসে এগুলো, মানে বাটার দেওয়া তো। বিস্কুটের নামটা হলো ফিফটি ফিফটি, বড় প্যাকেট ডিমার্টে ছিল না, ছোট ছোট প্যাকেট ছিল, সেজন্যই নিয়েছি।
Fifty fifty.
আর পতঞ্জলির সর্ষের তেল নিয়েছি, এই দেখো পতঞ্জলির সর্ষের তেল, আমারও হানির থেকে ঠান্ডা ঠান্ডা লেগে গেছে, চোখটা ভারী ভারী লাগছে। এই যে জিরে, মানে যা যা মাসকাবাড়ির বাজার। আর এবার না সেন্সোডাইন এই হোয়াইটনিং টুথপেস্টটা নিয়েছি, এটা নিলাম, দেখলাম দেখি এটা ইউজ করে যে কীরকম টাইপের। আর এই যে সাবান নিয়েছি, দেখো সাবানটা কিন্তু খাদির, খাদির সাবান কিন্তু ভীষণ ভালো। বল হানি, হানি তো ভীষণ ভালোবাসে। আরেকটা নিয়েছি, এটা দুটো রয়েছে দেখো, এটা হলো একটা হলো রোজ আর আরেকটা হলো হলদি, দুটোই ভালো। এটা স্কিনে ইউজ করলে না স্কিনটা ড্রাই হয় না।
মা, তুমি নিউ পেন্সিল বক্স দেখাবে না?
হ্যাঁ দেখাবো তো, এটা সবার শেষে দেখাচ্ছি, এটা তো সোস টপাস, এই যে এগুলো টপাস না টপার।
ষষ্ঠ পাশ টোপা
তো চলো, আর নিয়েছি এই যে, এটা তো প্রতি মাসে লাগবেই আমার।
ষষ্ঠ পা।
এটা বড় প্যাকেট নেওয়ার ইচ্ছে ছিল কিন্তু বড়টা ছিল না, বড়টা থাকলে না একদম পুরো মাস যায়, নাহলে মাঝখানে শেষ হয়ে যায়। আর এই যে এটা হলো জিরে পাউডার। আর হানির এই যে কেক, হানি কেক খেতে ভীষণ ভালোবাসে।
আমার ফেভারিট।
আর হলো এই যে হলদি, মানে যা যা দরকার মাসকাবারি সব নিয়ে চলে এসেছি। আবার মাঝখানে আমার প্রয়োজনও পড়ে যাওয়ার জন্য। সার্ফের প্যাকেট নিয়েছি, প্রথমে ভেবেছিলাম এরিয়েল নেব, কিন্তু এরিয়েল না নিয়ে এই যে হুইল নিয়েছি। আর নিয়েছি হলো এই যে হিমালয়ান শ্যাম্পু অ্যান্টি ড্যান্ড্রাফ। আর এটার সাথে না এই দেখো নিমের কম ফ্রি রয়েছে চিরুনিটা, এই ফ্রিটা দেখেই নিয়েছি বিশেষ করে। তো চলো
আমি হেয়ার ব্রাশ আছে,
আর কি রয়েছে, আর রয়েছে হানির চকলেট হরলিক্স। হানি এই দেখো, হানি বলছিল আমার চকলেট হরলিক্সটা কিনে দিতে হবে। হানি চকলেট হরলিক্স খেত না, এখানে অন্য খেত। কি করছিস?
বসে আছি পেন্সিল বক্সে।
ও হানি চকলেট হরলিক্স না খেত না, খেত আরেকটা ফ্লেভার হরলিক্সেরই।
এটা তো অনেক ভারী।
আর কি আছে? ও হানিরই তো জিনিস সব। এই যে হাজমোলা, হাজমোলা আছে, আর আছে ওরিও বিস্কুটের প্যাকেট।
এই
আর কি আছে হানি তোর? ও এটা হানি দেখাতে বলেছিল লাস্টে। এই যে আজকে শো স্টপার বাজার থেকে কেনা, বাজার সরি ডিমার্ট থেকে কেনা। এই দেখো এটা হলো পেন্সিল বক্স, কিন্তু পেন্সিল বক্সটা খুব সুন্দর, দেখো ভিতরে জল জল দেওয়া, এটা কিন্তু যাচ্ছে, এই দেখো দেখতে পাচ্ছ, এই দেখো যাচ্ছে।
হি
আমাদের সময় এসব কিছুই ছিল না। হ্যাঁ আমার না একটা পিয়ানো পেন্সিল বক্স ছিল, আমার মা কিনে দিয়েছিল শিলিগুড়ি হংকং মার্কেট থেকে। এটা খুব সুন্দর তো বক্সটা, এটা কি যেন স্টিকার করা আছে, খুব সুন্দর এই দেখো বক্সটা।
আমি স্বীকার করেছি এটা।
ও তুই সুন্দর বক্সটা। তো চলো আজকে কি রান্না করব দেখি। আজকে চাল টাল এনে একেবারে হাঁপিয়ে গেছি, দেখি কি রান্না করি।
চাল তো অনেক ভারী।
ও মুগের ডাল নিয়ে এসেছি বেশ অনেকটা।
চালের তো তো একটা তো ভারী না চালটা
হুম, মুগের ডাল নিয়ে এসেছি, এই যে অনেকটা নিয়ে এসেছি। আজকে না ভাবছি খিচুড়ি বানাই, কারণ আজকে না ওয়েদারটা একদমই ভালো না, তো ভাবছি খিচুড়ি বানাই।
খোলা খোলা আর
ওখানে না এরকম প্যাকেটে প্যাকেটে সব এইভাবে দেয়। এই দেখো, এটা কিন্তু মুগের ডাল একটু বেশি করে নিয়েছি, যেহেতু থাইরয়েডের সমস্যা আছে তো মুসুরির ডালটা একটু কম খাই, মুগের ডালটাই বেশি খাই, তো মুগের ডালটা একটু বেশি করে আনলাম। আজকে খিচুড়ি বানাবো ভাবছি, তো চলো দেখি খিচুড়ি আর ডিমের অমলেট বানাবো, আর কিছু বানাবো না। চলো রান্নাটা করি। হানি কি করবো, খিচুড়ি খাবি তো নাকি?
তুমি বললে না খিচুড়ি বানাবে,
খিচুড়ি বানাই তাহলে। কারেন্টটা না চলে গেছে, এখানে যে কারেন্টটা ঘন ঘন যায় না, আমার তো খুব রাগ ওঠে।
অনেক দিন পরে কিন্তু মুগের ডাল দিয়ে খিচুড়ি রান্না করছি। মাঝখানে একবার করেছিলাম, সেটা মুসুরির ডাল দিয়ে পেঁয়াজ টেয়াজ দিয়ে, কিন্তু আজকে ভাবলাম কি মুগ ডাল দিয়ে রান্না করি। মুগ ডাল দিয়ে অনেক দিন করা হয় না, একটুখানি ঘিটি দিয়ে করব, বেশ ভালো লাগবে।
দেখো হিমালয়ান শ্যাম্পুর থেকে দিয়েছে নিমের, নিম কাঠের চিরুনি। এটা দিয়ে ভালো আছড়ায় আমি বলবো না, দেখতে পাচ্ছি একটু আছড়িয়ে, জাস্ট একটুখানি হালকার উপর দিয়ে, মানে খারাপ বলবো না একদম। হয়তো চিরুনিতে অনেক সময় ওই যে ডেবে ডেবে আছড়ায় না, ওই টাইপের হচ্ছে না, মনে হচ্ছে যেন উপর দিয়েই চলে যাচ্ছে। এই এগুলো অফার। আজকে আর ইন্ডাকশানে রান্না করলাম না, কারেন্টটা চলে গেছে, ইন্ডাকশানে রান্নাটা হবে না। খিচুড়িটা হতে থাক, মানে চাল ডাল সেদ্ধ হতে থাক। মুগের ডাল দিয়েই করছি খিচুড়ি। প্রথমে ভেবেছিলাম মুসুরি দিয়ে করব, তারপরে ভাবলাম যে না মুগ ডাল দিয়ে করি। আর এদিকে কারেন্ট নেই, এই যে ডাব্বার মধ্যে ঢেলে নিয়েছি মুগের ডাল, এটাকে না লাগিয়ে রেখে দিই। এই ডাব্বাগুলো না বেশ ভালো, এয়ার টাইট, একদম শক্ত হয়ে থাকে। তো চলো রান্না করতে থাকি। ওদিকে না হানি কি করছে দেখি। কি করছিস?
খেলছি।
ও হানি খেলছে। স্নান করবি না? হাত মুখ ধুয়ে নে। আজকে হানিকে স্নান করাবো না, যেহেতু ঠান্ডা লেগেছে, আর ব্যাঙ্গালোরের ওয়েদারটাও বেশ আজকে ঠান্ডা ঠান্ডাই আছে। এখন একটুখানি রোদ উঠেছে, জামাগুলো ধুতাম কিন্তু ওই যে কারেন্টটা নেই, এই সমস্যাটা না কতদিন যে ফেস করতে হবে কে জানে। সিটিতেও বলে এরকম কারেন্ট যেতে থাকে থেকে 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 থেকে, কি ঝামেলা, ভালো লাগে না।
আর এদিকে বাঁদরগুলো আসে প্রতিদিন, এখন দেখি ধীরে ধীরে গাছের পাতা ছেঁড়া শুরু করে দিয়েছে। এই দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো কি কাণ্ড করেছে সকালবেলা। এই দেখো ছিঁড়ে দিয়েছে, দেখেছো? এই দেখো ছিঁড়ে দিয়েছে, এই যে ভিতরে ছিঁড়ে দিয়েছে, এই যে হাত দিয়ে দেখাচ্ছি, এখানে সব ছিঁড়ে জন্য না কিচ্ছু করা যায় না, সব নষ্ট করে করে দিয়ে চলে যায়। এই যে একটু পরে সব চলে আসবে। দুপুর দুটোর থেকে ওদের তাণ্ডবটা শুরু হয়ে যায়, যেই দুটো বাজবে একেবারে শুরু হয়ে যাবে। তো চলো জিনিসগুলো গুছিয়ে রাখি, আমার তো এখন বসার সময় নেই, সমানে কাজ করতে হবে। চালের ড্রামটা নিয়ে আসলাম, তো চালটা ঢেলে নিই, পরে না সময় পাবো না। আমি এরকম প্লাস্টিকে প্লাস্টিকে রেখে দেওয়া না চাল একদম পছন্দ করি না, নষ্ট হয়ে যায়। অনেকে দেখেছি রেখে দেয় ঠোলা ঠোলা করে, আমি আবার পারি না, বাজে লাগে আমার। আমার আবার চাল থাকবে ড্রামে কিংবা বক্সে, যখন সময় হবে খুলবো নেব, কিন্তু এই ঠোলা ঠোলা করে রেখে দেওয়া বিরক্তিকর জিনিস। আর জায়গাটা জায়গাটাও তো অনেক লাগে না। তবে চালের প্লাস্টিকগুলো না অনেক পাতলা, তাড়াতাড়ি এই প্লাস্টিকগুলো ফুটো হয়ে যায়। ডিমার্ট থেকে আনা মাত্রই দেখি কি প্লাস্টিকে ফুটো হয়ে যাচ্ছে। এই চালটা খুব ভালো, এই বাসমতি চালটা। এখানে যে চালটা পাওয়া যায় সেটা আমি নিয়ে এসেছি, কিন্তু মানে আমাদের এই পাড়ায় চালটাতে কেমন যেন একটা গন্ধ লাগে, তো ওই চালটাকে তো ফেলে দিতে পারি না, যেহেতু নিয়ে চলে এসেছি খাওয়ার জন্য। তো এই চালের সাথে ওই চালটাকে আমি মিক্স করি, মিক্স করে তারপরে রান্না করি, তাহলে কি হয় চালটাও ভালো থাকে আর চালটা খাওয়াও হয়ে যায়, এটাই একটা। তো চলো হয়ে গেছে আমার, চালটা ঢেলে নিয়েছি। এবার চালটাকে ভালো করে বক্সটা আটকে দিই, এভাবে থাকলে চাল অনেকদিন ভালো থাকে।
এই দেখো আমার গরম গরম খিচুড়ি রেডি। ও যা সেন্ট বেরিয়েছে না বন্ধুরা, দারুণ খিচুড়ি।
দেখি
আমার খিচুড়ি কমপ্লিট। আমি খিচুড়িটা ঢেলে এখন ডিমের অমলেটটা বানাবো।
খিচুড়ি দিয়ে ডিমের অমলেট খেতে কিন্তু দারুণ লাগে। ছোটোবেলায় মা যখন খিচুড়ি রান্না করতো তখন কিন্তু অন্য কিছু খেতে একদমই ভালো লাগতো না, মানে লাবড়ার তরকারি কিছুই না, শুধু বলতাম ডিমের অমলেট করে দাও, তাহলেই কিন্তু বেশ জমে যাবে।
বন্ধুরা আমার রান্না বাড়ি ঘরের কাজ সব কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু স্নানটা করে ভাতটা খাবো, আর পুজোটা অবশ্যই দিতে হবে, পুজোটা দেওয়া হয়নি। আর দেখো চালের বস্তা টেনেছিলাম না, হাতটা পুরো লাল হয়ে গেছে, এখানে
লাল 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 হয়ে না ব্লাড জমে গেছে এই জায়গাটা। ক্যামেরায় কতটা বোঝা যায় আমি জানি না মোবাইলে, কিন্তু আমার হাতে কিন্তু পুরো বোঝা যাচ্ছে লাল হয়ে গেছে, মানে জ্বালা হচ্ছে, এরকম করলে না ব্যথা লাগছে। তো চলো, হানির বাবা এখনই আসবে। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব আর কমেন্টস করতে ভুলো না। আবার দেখা হচ্ছে খুব শীঘ্রই নেক্সট একটা ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata tata, bye.